কারাগারে বন্দী ইমরান খানের চোখের দৃষ্টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পরই শুক্রবার থেকে করাচি সহ বিভিন্ন শহরে জড়ো হন তার সমর্থকরা। হাতে ব্যানার এবং পোস্টার নিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে দেন স্লোগান। সুপ্রিম কোর্টে জমা দেওয়া একটি প্রতিবেদনে বলা হয়েছে, গত অক্টোবর থেকেই চোখের সমস্যায় ভুগছেন Imran Khan. P T I women উইংয়ের president Serena খান বলেন, তাদের নেতার সাথে যে আচরণ করা হচ্ছে তা মানবাধিকারের চরম লঙ্ঘন। তাকে তার পছন্দমতো মেডিকেল প্যানেলের মাধ্যমে পরীক্ষা করাতে হবে। এছাড়াও পরিবারের সদস্যদের ইমরান খানের কাছে যেতে দেওয়ার অনুমতি দাবি করেন তিনি।
और उसे इंशाअल्लाह ताला हम उसी तरह हल करेंगे जिस तरह मेडिकल इश्यूज को प्रायोरिटी पे हल किया जाता है।
অন্যদিকে পাকিস্তান সরকারের পক্ষ থেকে বিষয়টিকে স্রেফ একটি মেডিকেল ইস্যু হিসেবে দেখা হচ্ছে। সংসদীয় বিষয়ক মন্ত্রী তারিক ফজল জানিয়েছেন, ইমরান খানের চোখের সমস্যার কথা তারা মাত্র এক মাস আগে জানতে পেরেছেন এবং জানুয়ারির শেষ দিকে তার একটি অস্ত্রোপচারও করা হয়েছে।
इंशाअल्लाह ताला हम उसी तरह हल करेंगे जिस तरह मेडिकल इश्यूज को प्रायोरिटी पे हल किया जाता है।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরানের যথাযথ চিকিৎসার দাবিতে সরব হয়েছেন সুলতান অব সুইং খ্যাত ওয়াসিম আকরাম। এক্স হ্যান্ডেলে নিজের গুরু ইমরানকে নিয়ে ওয়াসিম লিখেছেন, তাদের অধিনায়ক ইমরান খানের অসুস্থতার খবরটা হৃদয় বিদারক। তিনি আন্তরিকভাবে আশা করেন কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে এবং তিনি যাতে সর্বোচ্চ চিকিৎসা সেবা পান তা যেন নিশ্চিত করা হয়। একই আহ্বান জানান আরেক কিংবদন্তি ফাস্ট বোলার ওয়াকার ইউনিসও। লিখেছেন, রাজনীতি একপাশে রেখে খেলার মাঠে আমাদের সবচেয়ে বড় গৌরব এনে দেওয়া জাতীয় নায়ক, যিনি একটি ক্যান্সার হাসপাতালও গড়ে তুলেছেন, যা আমার নিজের মা সহ অসংখ্য মানুষকে সহায়তা করেছে, সেই মানুষটি এখন স্বাস্থ্য সংকটে ভুগছেন, তার জরুরি চিকিৎসা প্রয়োজন। তিয়াত্তর বছর বয়সী ইমরান খান দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে দুর্নীতির অভিযোগে চোদ্দ বছরের সাজা ভোগ করছেন। তবে তার দাবি, তাকে রাজনীতি থেকে দূরে রাখতেই এই মিথ্যা মামলাগুলো সাজানো হয়েছে। রঞ্জন শান্ত, jamuna sports.